না, পাঁচজন না, আমি শুধুমাত্র একজনকেই চাই, যার সাথে আমি সারাটা জীবন কাটিয়ে দিতে পারবো। সে সারা জীবন আমাকে আগলিয়ে রাখবে। তার বয়সটা যেমনই হোক আমার কোনো সমস্যা নেই। আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান ভাইদের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার নাম হচ্ছে সুমাইয়া, আমার বাড়ি হচ্ছে বরিশাল, আমার বয়স হচ্ছে 24।
আমার নাম বৃষ্টি। আমার গ্রামের বাড়ি রংপুর। আমার বয়স 23। কেউ যদি আমাকে যৌতুক ছাড়া বিয়ে করেন, কেউ যদি আমাকে যৌতুক ছাড়া বিয়ে করেন আমার কোনো সমস্যা নেই।
কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে যোগাযোগ করবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা কেউ যদি বৃষ্টির দায়িত্ব নিতে চান, বৃষ্টির সাথে কথা বলতে চান, বৃষ্টির একটা ছবি স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, সাথে ভয়েস করে জানিয়ে দেবেন আপনার কোথা থেকে বলছেন, আমরা যোগাযোগ করিয়ে দেবো। বৃষ্টি, নামাজ কালাম পড়েন?
হ্যাঁ।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আম্মু মারা গেছে, আব্বু আছে, ছোট একটা ভাই আর আমি।
বাংলা কতটুকু পড়াশোনা করেছেন?
কে আমি? এসএসসি।
নামাজ কালাম পড়েন?
হ্যাঁ।
কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ।
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমার মনে অনেক আশা ছিল ছোটবেলা থেকেই বউ সাজবো। লোকে বলে আমি নাকি সুন্দর, তাহলে কেন যৌতুকের কারণে আমার বিয়ে হচ্ছে না? যদি যৌতুক ছাড়া কোনো ভাই আমাকে বিয়ে করতে চান তাহলে জানান। আমার এক টাকাও কাবিন লাগবে না।
আপু, আপনার নাম কি?
আশা।
আপনি আমাদের কাছে এসেছেন বিয়ের জন্য, তাই তো?
জি।
কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে যোগাযোগ করবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা কেউ যদি আসার দায়িত্ব নিতে চান, আশার সাথে কথা বলতে চান, আশার একটা ছবি স্ক্রিনশট করে ইমো বা হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, সাথে ভয়েস করে জানিয়ে দেবেন আপনি কোথা থেকে বলছেন, আমরা যোগাযোগ করিয়ে দেবো। আশা, আপনার দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা।
আপনার বর্তমান বয়স কত?
21।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
মা, ছোট দুই বোন।
বাবা কি হয়েছে?
বাবা মারা গেছে।
আপনাদের সংসারটা এখন কিভাবে চলে?
মা অন্যের বাসায় কাজ করে অনেক কষ্টে সংসারটা চালিয়ে আসছে।
নামাজ কালাম পড়েন?
জি।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।